আমাদের এবারের যাত্রা খুব কাছের আর অনেক অনেক গল্প, কথা, কবিতা, উপন্যাস সৃষ্টির সাতকাহনের স্বর্গীয় পাহাড়ে ঘেরা ও পাহাড়ে মোড়া ডার্লিং দার্জিলিংয়ের দিকে। তো চলো এই আতেলের কিছু আতলামি আর বেশ কিছু ফাজলামি ও ভুলভাল উৎকট উপময় সেই ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটা দেখতে দেখতে যদি চোখে ঘুম পেয়ে যায় বা ভিডিওটা বদলানোর যদি খুব ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা সত্যি অল্প পরিমাণ হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করতে কোনো দ্বিধাবোধ করো না। আমাদের এমনই একটা টিম যাতে সাধারণত 7-8 জন থাকি আর বাকি থাকে 2-1 জন, কখনো সখনো যোগ বিয়োগ হয়ে থাকে। তো এই 7-8 জনের আবার 7-8 রকমের চরিত্র। তো এই গল্পটা দেখার আগে আমরা কিভাবে শুরু করলাম, কোথা থেকে শুরু করলাম সেটাই যদি না বলি গল্পটার ভূমিকাই অসম্পূর্ণ থেকে যায়। তো চলো শুরু থেকে শুরু করি। আমরা বাসে করে শিলিগুড়ি জংশনে চলে আসলাম। আর এখানেই কিন্তু বাস কটা থেকে কটা darjeeling যায় সেটা কিন্তু সম্পূর্ণ লেখা আছে। আর তারপরেই আমরা একটা অফিসে চলে গেলাম। জিপ চারপাশে সবুজে ছাওয়া চা বাগান আর সেনাবাহিনীর আচ্ছাদন পেরিয়ে ডানে বাঁক নিতেই সমতল পথ হঠাৎ উঁচু হতে শুরু করলো, আর কোনো রকম পূর্ব ঘোষণা বা অনুমান ছাড়াই।
আমরা এখন এখানে থামলাম, মানে ড্রাইভার কাকু এখানে থামালো, এখানে চা টা কিছু মানে লাঞ্চ করার জন্য, ছোট্ট ব্রেকফাস্ট বলতে পারো। তো এই রেস্টুরেন্টটা সামনে আছে, পাহাড়ের সামনে কিন্তু একদম কিন্তু ওয়েদার কিন্তু দারুণ লাগছে আর ভিউটাও জাস্ট দারুণ। তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই হোটেলের ভিউটা কিন্তু একদম দারুণ কিন্তু। এটা কিন্তু ব্যালকনি রয়েছে, ব্যালকনির সাইড থেকে কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ফ্লাওয়ার গাছগুলো যা রয়েছে একদম দারুণ লাগছে। এখানে কিন্তু ফটো টটো তোলার জন্য, একটু কিছু টাইম স্পেন্ড করার জন্য কিন্তু দারুণ।
শিলিগুড়িতে যেই পরিমাণ গরম ছিল, এখানে কিন্তু দারুণ, মানে অনেকটা কিন্তু ওয়েদার ভালো আছে। জানি না বৃষ্টি হবে কি না। তো আমরা কিন্তু সবাই এখানে মোমো, কেউ হলো আমি যেমন রুটি সবজি নিয়েছি, আর বাকিরা হলো মোমো নিয়েছে, চিকেন মোমো। এখানে কিন্তু সবাই বসে গেছে অলরেডি খাওয়ার জন্য। তো এখানে খাওয়ার পরেই কিন্তু আবার বেরিয়ে পড়বে ড্রাইভার কাকু। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু আমরা যাচ্ছি, মানে ড্রাইভার কাকু আমাদের একদম নিয়ে যাবে darjeeling mall-এ।
পাহাড়ের আঁকাবাঁকা পথে চলতে চলতেই কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি আমাদের খুব কাছের ডেস্টিনেশনে। আর সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা পেরিয়ে আসি অনেক গাড়ি আর অনেক পাহাড়। আর পাহাড় দেখতে দেখতে কিন্তু মন কখনো ভরে গেলেও অশান্ত হয়ে যায় না, আর সেটাই কিন্তু আজকেও প্রমাণিত হলো আর বারে বারেই প্রমাণিত হচ্ছে। আর আমরা কিন্তু আস্তে আস্তে পৌঁছে গেলাম ঘুম স্টেশনের কাছে। আর ঘুম স্টেশনটা কিন্তু সবচেয়ে উঁচু ভারতের মধ্যে, যেই জায়গায় রেল স্টেশন রয়েছে। আর এটা হলো টয় ট্রেন। টয় ট্রেন দেখতে দেখতে কিন্তু আমরা darjeeling য়ের কাছে পৌঁছে গেলাম। সত্যি কি অসাধারণ দৃশ্য, এটা কিন্তু দেখলে প্রাণটা জুড়ে যায়।
আমরা কিন্তু হোটেলে চলে এসেছি, হোটেলের রিসেপশনে সব কিছু হয়ে গেছে। এখন শুধু একটু রুমে যাব, তারপর একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো।
এটা হলো লেডিস গ্রুপদের রুম। এই রুমে কিন্তু দুটা বড় বড় বেড রয়েছে।
এটা হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু অনেকটা বড়। আর এদিকটা রয়েছে হলো বাথরুম। বাথরুমও মোটামুটি অনেকটা পরিষ্কার রয়েছে। আর তারপরে এদিকে কিন্তু একটা বড় সিঙ্গেল বেড রয়েছে, এখানে একটা বড় মিরর রয়েছে। আর ইগনোর this background. এখানে একটা টিভি রয়েছে, বড় একটা পর্দা, আর সামনে রয়েছে একটা ব্যালকনি। এই এদিক দিয়ে কিন্তু সামনে ম্যাল রোড রয়েছে, সবারটা সেপারেট করা আছে, যেই যেই রুমটা আলাদা আলাদা হবে। এটা কিন্তু খুব ভালো জিনিস। আমরা কিন্তু আসছি লো কস্টের মধ্যে, বিগ বা হাই কস্টের মধ্যে তো সবাই আসতে পারে, কোনো প্রবলেম হয় না। লো কস্টের মধ্যেই যারা আসতে চায় তাদেরই কিন্তু প্রবলেমটা হয়। কিন্তু আমি উইদাউট প্রবলেমে দেখাবো যে লো কস্টের মধ্যে কীভাবে আসতে হবে। তো এটা একটু হাই মানে ডিফারেন্সটা হবে একটু 500-1000-এর, কারণ ট্যুরিস্ট এলাকা তো ট্যুরিস্টের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা ট্যুরিস্ট এলাকায়। তো এটা হলো অফ সিজন, আমি অফ সিজনের কথা বলছি। অফ সিজনের সময় আমরা আসলাম, অফ সিজনের সময় মানে আজকে আমরা আসলাম। তো এই মুহূর্তে আমাদের লেগেছে হলো 1700 থেকে 1800 টাকা করে, তার থেকেও কম। আমরা টোটাল 7 জন, 11,000 টাকা লেগেছে Siliguri to Siliguri plus view point plus 2 night stay. And খাওয়াটা ইনক্লুড নেই এটাতে। তো 11,000 মানে 1570 টাকা করে কিন্তু লেগেছে, বেশি একটা না কিন্তু। আর পিক সিজনে কিন্তু এটার কস্ট কিন্তু হাই হয়ে যায়, কারণ সব হোটেলেরই পিক সিজনে কিন্তু যখন ট্রাভেলার প্রচুর চলে আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি সব কিছু দাম বেড়ে যাবে, খাওয়া থেকে শুরু করে এগুলো। এখন যদি 700-800 হয় এই রুমগুলো, যেই রুমগুলি তোমাদের এখন দেখালাম, এগুলো কিন্তু মোটামুটি 1500 থেকে 2000-এর কাছাকাছি বা 1800-র কাছাকাছি কিন্তু হয়ে যাবে। তো ডিপেন্ড করে সবসময় ওই ট্যুরিস্ট এলাকার উপর। আমরা কিন্তু এইমাত্র হোটেল থেকে বেরিয়ে পড়লাম, আর হোটেল থেকে বেরিয়ে এখন কি কি ঘুরবো সেটা কিন্তু সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে থাকো। আমরা কিন্তু বর্তমানে ম্যালের সামনে চলে এসেছি, আর এখানে কিন্তু স্টেজে পারফরমেন্স হচ্ছে। আর এখানে কিন্তু লাক্সারি লাক্সারি হোটেল রয়েছে, কিন্তু এই হোটেলগুলো কিন্তু প্রচণ্ড হাই কস্টের। এখানে বিকেলের টাইমটা বা সন্ধ্যের টাইমটা কিন্তু সবাই একটু স্পেন্ড করতে আসে নিজেদের মানুষের সঙ্গে, প্রিয় মানুষের সঙ্গে। দেখতেই পাচ্ছ জায়গাটার ভাইবটা কি সুন্দর দিচ্ছে, আর ওয়েদারটা কিন্তু দারুণ একদম। আমরা এই সামনে কিন্তু স্টেজটা, আর সামনে রয়েছে নিউ মহাকাল মার্কেট। এই ভেতরে যাবো এখন, মার্কেটটা একটু এক্সপ্লোর করে দেখব। এই মার্কেটের কিন্তু সাইড দিয়ে অনেক দোকান রয়েছে, দামটা একটু বেশি কম চাবে, সেটা কিন্তু একটু বার্গেনিং করে নিতে হবে।
এই যে দাম জিজ্ঞেস করিস তো।
এখানে কিন্তু মেয়েদের জুয়েলারি পাওয়া যায়, জুয়েলারি সেট।
কি বলছি হ্যাঁ, এগুলো নাম হইতে পারে, এক একটা জিনিসের নাম। এখানে একটা সুন্দর আছে। ওই যে এখানে ছবি তুলতে হবে।
আমরা কিন্তু এখন ম্যাল থেকে হাঁটতে হাঁটতে একদম গ্লেনারি, মানে যেখানে হোপ আর কি সবাই ফটোশ্যুট টুট করে, সেখানে কিন্তু চলে আসলাম। তো এখানে ছবি টবি তুলবো, তারপরে কিন্তু রুমে যাব।
আমরা কিন্তু আজকে রাতের খাবার এই হোটেলেই সেরেছিলাম। হোটেলে ভিড় ছিল, তাই আমরা পার্সেল করে রুমে গিয়ে নিয়ে খেয়েছিলাম। আর পরের দিন সকালবেলা উঠতে খুব দেরি হয়ে গিয়েছিল।
তো গাইস এখন বাজে 4:30, দেরি হয়ে গেছে। 4:30টার দিকে তো বেরোনোর কথা ছিল tiger hill, বাট অনেকটা দেরি হয়ে গেল। এখন কিন্তু 4:30 ক্রস হয়ে মোটামুটি 4:45 বাজে। জানি দেখতে পারবো না, তবুও একবার tiger hill জায়গাটা একবার ঘুরে আসি। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
দেরি করে বাড়ানোর ফলে আমরা tiger hill থেকে কাঞ্চনজঙ্ঘার সেই সানরাইজ হওয়ার দৃশ্যটা না দেখতে পেলেও এই কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্যটা দেখতে পেয়েছিলাম। তাই ঠিকঠাকভাবে ক্যামেরার অ্যাঙ্গেলটাও ধরে রাখতে পারিনি।
উফ, লুকটা কি দারুণ ভিউ। এটা কিন্তু ঘুম স্টেশন, এটা কিন্তু 1891 সালে বিল্ড হয়েছিল এবং এই স্টেশনটাই কিন্তু ভারতের মধ্যে উচ্চতম স্টেশন রয়েছে, মানে যেটা সবচেয়ে উপরে অবস্থিত। এখানে এখন বর্তমানে ট্রেন নেই, আর এখানে কিন্তু 20 টাকা 30 টাকা নেয়। এটা যেহেতু এখন বন্ধ রয়েছে, কারণ আমরা এসেছিলাম tiger hill দেখতে, tiger hill আর যেতে পারিনি কারণ <laughs> সানরাইজ অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা। আমরা বাতাসিয়া লুপের এখানে এসে দাঁড়িয়েছিলাম, কারণটা হলো এখনও ওপেন হয়নি, তো এখন হলো ওপেন হলো। ওখানে ছিল আমাদের গাড়ি, তো এখন আমরা টিকিট কাটবো। এদিক দিয়ে উঠতে হবে, এদিকটা, এটাই কিন্তু বাতাসিয়া লুপ। আভি ভি বন্ধ হ্যায়, এখনও বন্ধ আছে। বললো যে 12টার পর খুলবে। তো নেক্সট যেটা ঘোরার কথা ছিল তো ওটাতে যাই এখন, যখন আসবো নেক্সট তখন আবার ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে জাপানিজ টেম্পল।
আর ওপরের দিকে যেই হোয়াইট টেম্পলটা দেখা যাচ্ছে সেটা হলো পিস পাগোরা।
এখানে কিন্তু ফুলগুলো যে রয়েছে খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, ফুল মাঠ তড়িয়ে।
আর এখানে কিন্তু ভেতরে কিন্তু টেম্পল রয়েছে, শু খুলে প্রে করার জায়গা ভেতরে। আমরা এখন ঢুকবো না, এখন আমরা ওই দিকটা একটু যাব, দেন আমরা বেরিয়ে পড়বো নেক্সট ডেস্টিনেশনে। খুব সকাল সকাল আসলাম, তাই জায়গাটা খুব ভালো লাগছে, কেউ নেই, একদম একাকী ফিল নেওয়া যাচ্ছে ভেতরে, মানে প্রাকৃতিক যে ফিলটা পাওয়া যাচ্ছে দারুণ, একদম ফ্রেশ এয়ার, চারিদিকে পাখির ডাক, আর ফুলগুলো তো দেখতেই পাচ্ছ, ফুলগুলির গাছ একদম দারুণ কিন্তু লাগছে। মানে সকাল সকাল আসলে এটাই ভালো লাগে যে ফ্রেশ এয়ার পাওয়া যায়, ফিল করা যায় যে প্রাকৃতিকের থেকে কী কী পাওয়া যায় অ্যাকচুয়ালি। আমরা এখন সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠবো, আসো। সিঁড়িটা দেখতে পাচ্ছ গাইস, মানে কতটা লম্বা, মানে যারা একটু বয়স্ক তারা একটু ধীরে সুস্থে উঠবে। তো চলো ওঠা যাক, আসো। কালারটা কিন্তু বেশ দারুণ লাগছে, এদিকে হোয়াইট কালার, মানে এক কথায় এখানে কিন্তু ফ্রেশ এয়ার পাওয়া যাচ্ছে। এখানে ফুলগুলো দেখো একদম ওয়াও। আর এইখান থেকে কিন্তু পাহাড়ের দৃশ্যটা অপরূপ লাগছে, অপরূপ। ওফ, মেঘালয় তো বটেই মেঘের রাজ্য বলে, তবে এটাও কিন্তু কম নয়। দেখো সিঁড়ি দিয়ে ওঠার পরে যে ফিলটা করতে পারছি সত্যি অপরূপ। আমাদের গ্রুপ কিন্তু এখানে ফটো তোলার জন্য ব্যস্ত। এখানে কিন্তু ফুলের গাছগুলো কিন্তু দারুণ লাগছে।
এরপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম টি গার্ডেনের উদ্দেশ্যে। আর মাঝে মাঝে দেখে অবাক লাগছে এবং মাঝে মাঝে তো গায়ে হিম হয়ে আসছে যে পাহাড়ের দু ঢাল বেয়ে গাড়ি যদি একবার খাদে পড়ে যায় তাহলে কি হবে, কারণ কোনো রকম হর্ন না বাজিয়ে তারা এগিয়ে যাচ্ছে তার স্বাভাবিক গতিতে। তাই ড্রাইভার কাকু নিজেই বলল যে তারা এভাবেই চালিয়ে অভ্যস্ত এবং তারা হর্ন বাজিয়ে এই শান্ত পরিবেশটাকে অশান্ত করতে চায় না।
টি গার্ডেন, এই জায়গাটাও কিন্তু দারুণ একদম।
আমরা এখন টি গার্ডেনের ভেতরে চলে আসলাম, নামছি নিচে। এদিকটা হলো সিঁড়ি।
বাড়ির নিচে চলে যেতে পারি একবার খাবে।
আমরা শুধুমাত্র টাইগার হিলটা দেখতে পাইনি বলে সকালে আসলাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু সকালে দেখে নিচ্ছি, এই কারণেই কিন্তু একদম ফ্রেশ এয়ার পাচ্ছি প্রত্যেকটা জায়গায়। Please don't pluck the tea leaf. এখানে কিন্তু পাতা ছিঁড়লে 500 টাকা কিন্তু জরিমানা দিতে হবে। একদম কাশ্মীর কাশ্মীর ফিল।
টি গার্ডেন দেখে সবার ক্লান্ত দূর করার জন্য সবাই একটু চা খেয়ে নিলাম, সবাই আবার এনার্জি ফিরে পাওয়ার জন্য। আর সত্যি চাটা খেয়ে চায়ের প্রেমে পড়ে গেলাম, তাই আবার বাড়ির জন্য এক পাতা চায়ের প্যাকেট নিয়ে নিলাম এবং আবার আমরা জিপে বসে পড়লাম নতুন জায়গায় যাওয়ার জন্য।
এটা কিন্তু টেনজিং রক, ওই দিকটা বন্ধ আছে রাস্তা, ঠিক আছে। আর ওই দিকটা কিন্তু এই যে ক্লাইম্ব করে উঠছে লোকে, ছবি টবি তুলছে, রাস্তার পাশেই রয়েছে কিন্তু। এই সেই darjeeling এর স্কুল, যেটাতে কিন্তু বলিউডের অনেক সিনেমা হয়েছে। তার মধ্যে কিন্তু ফেমাস যেই সিনেমাগুলো আমি বলছি, একটা কিন্তু শাহরুখের মেয়া হুনা, আইয়ারিয়ান, এই সব কিন্তু শুটিং হয়েছে এখানে। এখন কিন্তু স্কুলটা বন্ধ রয়েছে, মানে গেট বন্ধ, অন্য মানে স্টুডেন্ট বাদে অ্যালাউ নেই। সামনে স্কুলটার সামনে কিন্তু রয়েছে রোপওয়ে, এদিক দিয়ে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। লাইন কিন্তু অনেকটা হয়ে গেছে। এখান থেকে কিন্তু ওই স্কুলটা দেখা যাচ্ছিল, যে স্কুলটা একটু আগে দেখালাম তোমাদের। আরও অনেকটা কিন্তু হাঁটতে হচ্ছে, মানে আমরা কিন্তু ওদিক দিয়ে আসছিলাম। জাস্ট ভিউটা দেখো, মানে হিল কাকে বলে। এই যে আমরা কিন্তু সামনে চলে আসছি, Padmaja Naidu Himalayan zoological park. 3 ticket.
English বলে আছে।
আমাদের তিনটা টিকিট পড়লো 330 টাকা, মানে একটা টিকিট কিন্তু পার পার্সন 110, শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য। আর ফরেনারদের জন্য কিন্তু বেশি আছে, ওই রেটটাও কিন্তু আমি বলে দেবো ভিডিওতে। রেড পান্ডাস আস্তে আস্তে কিন্তু দেখা মিলে গেল, রেড পান্ডাস ওই যে দেখতে পাচ্ছ।
এই জুটাকে কিন্তু আমি সম্পূর্ণভাবে তুলে ধরেছি, সেটা একটা অন্য ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর এই জুতে কিন্তু চিতা থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার সবই কিন্তু রয়েছে। সারাদিন ঘোরার পর কিন্তু আমরা রাতের খাবার সেরে নিলাম এবং
হোটেল থেকে খাওয়া দাওয়া করে একজনের জন্য পার্সেল নিয়ে আসলাম। তো চলো এখন হোটেলে যাওয়া যাক।
ঘুম থেকে ওঠার পরই কিন্তু মনটা সবার খারাপ ছিল, কারণ আজকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। মনটা খারাপ থাকলেও কিচ্ছু করার নেই, এটাই তো আনন্দ। যদি সবসময় থাকতাম তাহলে কিন্তু এই অনুভবটা ফিল করা যেত না।
আমরা এখন শিলিগুড়ি জংশন চলে আসলাম। মানে প্রচন্ড মাত্রায় গরম লাগছে, ঠান্ডার থেকে আসলাম, এখন যাবো আবার ধূপগুড়ি এখান থেকে বাসে। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের শহরে ধূপগুড়িতে। আমরা একটু রেস্ট নিলাম এখানে 5-6 মিনিট, তারপরে কিন্তু এখন যার যার মতো বাড়ি চলে যাব। এই দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।